অনেক কান্নাকাটি করছে, মাননীয় আদালত সেকে দেন জামিন না দেওয়া হয়, তাকে দেন কয়দিন জেলখানায় রাখা। যেহেতু আমার বয়ফ্রেন্ড কয়দিন কষ্ট করে জেলখানে ছিল, যে আদালত ও জানে কয়দিন জেলখান থেকে, আমি জেলখানা থাকলে আমি আরামে তাকে নিয়ে নাচা গানা করতে পারবো। মাননীয় আদালত তাকে আপনি জেলখানায় বন্দি রাখেন এবং আমাকে নিয়ে সে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, এতে আমার সহ্য হয় না, কষ্ট হয়। এবং সে বিভিন্ন মেয়ে নিয়ে নাচা গানা করে, এসব দেখে আমি কষ্ট পাইতেছি। সে এত মেয়ে নিয়ে নাচা গানা করে, তাই দয়া দয়া করে মাননীয় আদালত ওকে দান রাখা হোক কয়দিন। এই কথা আর উকিল বলছে তার জামিন বাতিল করে দেন, বাতিল করে দেন, কিন্তু বাতিল করতে চাইলে তো বাতিল করতে পারে না। আমার অ্যাডভোকেট বলেছে এই তো মিথ্যে মামলা আপনাকে ফাঁসানোর চিন্তা ভাবনা করেছে এবং তার নামে এখন পর্যন্ত কোনো চার্জশিটই রেডি হয়নি, তাকে কোন হিসেবে তাকে বন্ধ করে রাখবেন আপনারা? হিরো আলম হিরোই আছে, হিরোকে জিরো বানানোর জন্য আদালতে নিয়ে যাওয়া হয়েছিল রিয়ামনির মিথ্যে মামলায় এবং টাকার জোরে সে আমাকে ওখানে ফাঁসানোর চিন্তা ভাবনা করছিল এবং সে আদালতে অনেক কান্নাকাটি করছে, মাননীয় আদালত সেকে দেন জামিন না দেওয়া হয়, তাকে দেন কয়দিন জেলখানায় রাখা। যেহেতু আমার বয়ফ্রেন্ড কয়দিন কষ্ট করে জেলখানে ছিল, যে আদালত ও জানে কয়দিন জেলখান থেকে, আমি জেলখানা থাকলে আমি আরামে তাকে নিয়ে নাচা গানা করতে পারবো। মাননীয় আদালত তাকে আপনি জেলখানায় বন্দি রাখেন এবং আমাকে নিয়ে সে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, এতে আমার সহ্য হয় না, কষ্ট হয়। এবং সে বিভিন্ন মেয়ে নিয়ে নাচা গানা করে, এসব দেখে আমি কষ্ট পাইতেছি। সে এত মেয়ে নিয়ে নাচা গানা করে, তাই দয়া দয়া করে মাননীয় আদালত ওকে দান রাখা হোক কয়দিন। এই কথা আর উকিল বলছে তার জামিন বাতিল করে দেন, বাতিল করে দেন, কিন্তু বাতিল করতে চাইলে তো বাতিল করতে পারে না। আমার অ্যাডভোকেট বলেছে এই তো মিথ্যে মামলা আপনাকে ফাঁসানোর চিন্তা ভাবনা করেছে এবং তার নামে এখন পর্যন্ত কোনো চার্জশিটই রেডি হয়নি, তাকে কোন হিসেবে তাকে বন্ধ করে রাখবেন আপনারা? এবং সে তো নিজে ওই স্পটে ছিলই না এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করবে দেয়, সে নিজেই জিরো হয়ে আদালত থেকে মনে করেন তার হাসি মাখা মুখ হোতা করে কাঁদতে কাঁদতে সে বাসায় এসেছে।
কাঁদতে কাঁদতে বিদায় নিয়ে
আহ, আলম কাটকাতে পারলাম না, কি কষ্ট করে সে আসলো আজকে, আমারও খুব কষ্ট লাগলো। সে নাটকে কিছু কান্না করলো, মাননীয় আদালত আমি কষ্ট পাইতেছি, সে আমাকে অনেক ঘালেতে বকা টোকা দেয়, আমাকে বলে আমি কলগাল মনে করে রাস্তার মেয়ে এসব, আরে তোদের থাকে রাস্তার মধ্যে থেকে নিয়ে আইছি, বারে থাকতে বারে ড্যান্স করে, এটা সবাই জানে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম সে বারে যে চলাফেরা করে এটা আমি আপনাকে প্রমাণ করে দেবো, সে বারে কোন জায়গা কোন জায়গা তোরা দুই বোন যায়, আমি একদিন আপনাকে সবাইকে এটা নিয়ে যাবো, টেনশন করেন না, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
হিরো আলম হিরো আছে, হিরোকে জিরো বানাতে পারেনি। হিরো আলম গেছে অনলি দুই ঘন্টা, মনে করেন ধরেন ওই জায়গা গেছে দুই ঘন্টার মধ্যে চলে আসে। কারণ আমার একটা অপরাধ ছিল, আমি আদালতে যে আপনার কি করে কয় হাজিরা দেয়নি। এই হাজিরা কেন দেয়নি? তার উকিলের কাছে আমার কাগজটা আছে, যেদিন হয় তার উকিলের কাছে, রিয়ামণির উকিলের কাছে আমার এই কাগজটা ছিল, কবে কবে ডেট ছিল আমি জানতাম না, আমাকে জানানো হয়নি। সে বলছে কি যে আমার সাথে তার এখন হলে ডিভোর্স হয়ে গেছে, আমি তাকে কেন জানাবো? ডিভোর্স হয়ে গেল এই যে পনেরো দিনে এক মাস হলো, তারই আগে আর তিন চারটে ডেট মিট করছে, আর তিনটে ডেটের টাইমে তো তোমার সাথেই তো আমি ছিলাম, তুমি তখন এই ডেটগুলো তোমার উকিল আর তুমি কেন জানালে না বাবা? তার মানে তোমাকে প্ল্যান ছিল তিন চার মাস আমরা একটা জামিনটা বাতিল করে আলমক জেলখানার দিকে আমরা বিয়ের কাজটা সম্পূর্ণ করে নেব, যে আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করবো, নাচাগানা করবো, এটাই তাদের মূল প্ল্যান ছিল।
গরম রাখবো
এবং সেইকে রিয়ামণি এবং তার বয়ফ্রেন্ড মিলে আমাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যে মেরে মনে করে যে তোমার জঙ্গলে ফেলে আসে এসেছিলো যাতে মারা গেলে তাদের মনের আশাটা পূরণ হয়, কিন্তু মনের আশাটা পূরণ হয়নি। যখন দেখছে হিরো আলম তো বাসে আবার ফিরে উঠলো, হিরো আলমকে আবার মামলাতে ভিতরে ঢোকানোর চেষ্টা আমরা চেষ্টা করলো, কিন্তু পারলো না। সত্যর জয় অল টাইম হয়, হয়েছে। হিরো আলম মনে করে সামনে এখন তাদের পালা, তাদেরও তোমার নামে দুটো মামলা আছে, তোমরা হাঁটতে দিবে তো যাবা, তোমাদের সাথেও দেখা হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আবারও কথা হবে, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।